নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো লাল শাকের ঘন্ট। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। চলুন তাহলে লাল শাকের ঘন্ট বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। কিছু সবজি আমি কেটে নিয়েছি। কুমড়ো এরকম ডুমো করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, একটা বেগুন এরকম ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি সাত আটটা বিউলির ডালের বড়ি, এক আটি লাল শাক আমি ছোট করে কেটে নিয়েছি। কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এখন বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে এটা নাড়াচাড়া করে লাল করে ভেজে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আবারও কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। যে কোনো নিরামিষ রান্নাতে হিং দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও খুব ভালো হয়। নাড়াচাড়া করে মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। আলু আর কুমড়োটা মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু লালচে কালার হয়ে এসেছে। এখন এগুলো একটু সরিয়ে দিলাম। দিয়ে মাঝে তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ গ্রেট করা আদা। আদাটাও মিনিট খানেক সময় ধরে আলু আর কুমড়োর সাথে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুন যেহেতু নরম সবজি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই বেগুনটা আমি শেষের দিকেই দিলাম।
বেগুনটাও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর বেগুনগুলো একটু লালচে কালার এসে গেছে। মোটামুটি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, একটু লাল কালার এসে গেছে এই অবধি ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে মশলাটা সবজির সাথে কষিয়ে নেব। মশলাটা সবজির সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম শাক। লাল শাক খুব ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে অনেক রকম বালি নোংরা থাকে, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শাকটা দিয়ে সব সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। শাকটা সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যে কোনো শাকের রান্নায় একটু মিষ্টি দিলে এর স্বাদ খুব ভালো হয়, খেতে ভালো লাগে। নুন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কড়াটা ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রান্নাটা করে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে দুবার কড়ার ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে একটু আমি সবজিগুলো ঘেঁটে নেব। যেহেতু এটা ঘন্ট, তাই একটু সবজিগুলো ঘেঁটে নিলে এটা খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। খুব বেশি ঘাঁটবো না, তবে খুব গোটা গোটা থাকবে না, এরকমভাবে একটু ঘেঁটে নেব খুন্তি দিয়ে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো ভেঙে দিয়ে দেব। সব বড়িগুলোই এইরকমভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব।
হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই লাল শাকের ঘন্ট একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।